খেলা কিন্তু জমে গেছে। যারা মনে করতেছেন অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তানের ম্যাচ এক এক পয়েন্টে ড্র হয়েছে, পরিত্যক্ত হওয়ার কারণে এক এক পয়েন্ট পেয়েছে, সুতরাং আফগানিস্তানের আশা বোধহয় সব শেষ হয়ে গেল, না, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। কারণ হচ্ছে সাউথ আফ্রিকা যদি কালকে না জিততে পারে, সাউথ আফ্রিকার পয়েন্ট হচ্ছে তিন, আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে তিন। এখন সাউথ আফ্রিকা যদি কালকে না জিতে, সেই ক্ষেত্রে রান রেটে কে এগিয়ে থাকবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু সেমিফাইনালে যাবে। সুতরাং অস্ট্রেলিয়া এ গ্রুপ থেকে সেমিফাইনালে চলে গেছে, কিন্তু আরেকটা দল কে যাবে সেটা কিন্তু নির্ধারিত হবে আগামীকাল। ইংল্যান্ড যদি জিতে যায়, ইংল্যান্ড দুই পয়েন্ট পাবে, কিন্তু সেমিফাইনালে যেতে পারবে না। সেই ক্ষেত্রে পয়েন্ট সমান থাকবে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের তিন তিন। সেই ক্ষেত্রে রান রেট বিবেচনা চলে আসবে। পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। ব্যাড লাক আফগানিস্তানের, আজকে যা হলো আফগানিস্তানের সাথে আসলেই ব্যাড লাক। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয়ে গেছে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ, এবং যার কারণে অস্ট্রেলিয়া এক পয়েন্ট এবং আফগানিস্তান এক পয়েন্ট, আর সেমিফাইনালে চলে গেছে অস্ট্রেলিয়া। আলোচনা করব কিভাবে কি হলো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার যে ম্যাচ ছিল তা কিন্তু পরিত্যক্ত হিসাবে ঘোষণা হয়ে গেছে বৃষ্টির কারণে। আর এই পরিত্যক্ত হওয়াতে অস্ট্রেলিয়া এক পয়েন্ট, আফগানিস্তান এক পয়েন্ট। আলোচনা করব কার কত পয়েন্ট, কিংবা এই ম্যাচটা যদি হতো, মানে বৃষ্টি না হতো, যদি খেলা হতো তাহলে কার সম্ভাবনা ছিল। দেখেন, আফগানিস্তান শুরুতে ব্যাট করে, ব্যাট করার পরে আফগানিস্তান রান সংগ্রহ করে দুইশত তিয়াত্তর রান, দুইশত তিয়াত্তর রান সংগ্রহ করে এক পর্যায়ে মনে হচ্ছিল যে স্কোরটা হয়তো তিনশোর দিকে যাচ্ছে। যখন ত্রিশ ওভার খেলা চলছিল, ত্রিশ ওভারের সময় মনে হচ্ছিল যে স্কোরটা তিনশোতে গিয়ে ঠেকতে পারে। পরবর্তীতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ওভারের ভিতরে আবার মনে হচ্ছিল যে না, আফগানিস্তানের এই স্কোর দুইশো বিশ থেকে তিরিশ রানের ভিতরে আটকিয়ে যাবে। পরবর্তীতে আবার শেষ পর্যন্ত যখন আজমাতুল্লাহ ওমরজাই যে একটা ইনিংস খেললো সিক্সটি সেভেন রানের, ওই ইনিংসের উপর ভর করে কিন্তু আফগানিস্তান শেষ পর্যন্ত দুইশত তিয়াত্তর রানের লড়াকু একটা সংগ্রহ দিয়েছে। শুরু থেকে গুরবাজ গুরবাজ রান করতে পারে নাই, সেখানে ব্যাড লাক গুরবাজের, গুরবাজ এই তিন ইনিংসেই রান পায় নাই। তিনটা ম্যাচ তো তিনটা ম্যাচেই সে রান পায় নাই। তারপরে সাদেকুল্লাহ রান করেছে ভালো, এইটটি ফাইভ রান। তারপরে হাসমতুল্লাহ বিশ এবং আজমাতুল্লাহ করেছে সিক্সটি সেভেন রান। এই হচ্ছে আফগানিস্তানের পক্ষের রান। আর অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে দুইশত চুয়াত্তর রানের এগেনস্টে ব্যাট করতে নেমে একশত নয় রান তুলেছিল এক উইকেট হারিয়ে মাত্র বারো দশমিক পাঁচ ওভার শেষে, প্রায় দশ করে রান রেট তুলছিল। তবে তার মধ্যে কথা আছে, আফগানিস্তান যেই ফিল্ডিং করেছে আজকে একেবারেই ভালো ফিল্ডিং করতে পারে নাই, দুই দুইটা ক্যাচ কিন্তু হাতছাড়া করেছে। বিশেষ করে রশিদ খানের যে ক্যাচটা, মানে রশিদ খান যে ক্যাচটা মিস করেছে, ট্রাভিস হেড তখন মাত্র ছয় রান ছিল, ওই জায়গাতে ক্যাচটা নিলে হয়তো রান আরো আটকে যেত, রানের ফুয়ারা যেভাবে তুলছিল। তারপরে রান করেছে ম্যাথু শর্ট বিশ রান, ট্রাভিস হেড করেছে উনষাট রান, তারপরে হচ্ছে স্টিভেন স্মিথ উনিশ রান। এই ছিল রান সংখ্যা। তবে খেলা যেহেতু হয় নাই সেখানে আসলে বলা যায় না খেলা কি হতো, তবে যতটুকু খেলা হয়েছে তার উপর ভিত্তি করে অনুমান করা যায় হয়তো অস্ট্রেলিয়াই এই ম্যাচ জিততো, কারণ অলরেডি একশো নয় রান করে ফেলছে বারো ওভারে। সুতরাং অস্ট্রেলিয়ার দিকেই এই ম্যাচ ঝুঁকেছিল। তবে তখন পর্যন্ত কিন্তু আফগানিস্তানের স্পিনাররা ভালোভাবে অ্যাটাক শুরুই করে নাই। সুতরাং আফগানিস্তানের মেন শক্তি হচ্ছে স্পিন বল। যেহেতু স্পিন বল শুরু করে নাই, হইলে হইতে পারতো স্পিনারদের আক্রমণে হয়তো দ্রুত উইকেট পড়লেও পড়তে পারতো। ওরা বোলিং লাইন যথেষ্ট ভালো আফগানিস্তানের, বিশেষ করে স্পিন ডিপার্টমেন্টটা। যাই হোক, খেলা যেহেতু হয় নাই এখন এখন আর বলে লাভ নাই। তবে যেহেতু অস্ট্রেলিয়ার আগে পয়েন্ট ছিল তিন, সাউথ আফ্রিকার ছিল তিন, আফগানিস্তানের ছিল দুই। আফগানিস্তান এক পয়েন্ট পেয়ে দুইয়ের সাথে এক যোগ হয়ে তিন পয়েন্ট, আর অস্ট্রেলিয়া আগে যেহেতু তিন ছিল, এই আজকে পরিত্যক্ত ম্যাচে এক পয়েন্ট পেয়ে তিন যোগ এক চার পয়েন্ট হয়ে গেল। যেহেতু আফগানিস্তানের আর খেলা নাই, অস্ট্রেলিয়ারও আর খেলা নাই, সুতরাং দুই দলের ভিতরে পয়েন্টের হিসাবে এগিয়ে আছে অস্ট্রেলিয়া এক পয়েন্টে। সুতরাং অস্ট্রেলিয়া কালকে ম্যাচে চলে যাচ্ছে। কার সাথে যাচ্ছে?
কার সাথে যাচ্ছে এখানেই হচ্ছে প্রশ্ন। কারণ হচ্ছে সাউথ আফ্রিকা ওইদিকে তিন পয়েন্ট নিয়ে, সাউথ আফ্রিকা ওইদিকে তিন পয়েন্ট নিয়ে কিন্তু অপেক্ষা করছে আগামীকালকের ইয়ার সাথে খেলা, ইংল্যান্ডের সাথে খেলা। ইংল্যান্ড কিন্তু কোনো পয়েন্ট নাই, জিরো। এখন যদি ইংল্যান্ড কালকের ম্যাচে জিতে যায় তাহলে সাউথ আফ্রিকার পয়েন্ট হিসাব করেন আপনার তিন, এই তিন তিনই থেকে যাবে। আফগানিস্তান আজকে তো এক পয়েন্ট পেল দুইয়ের সাথে তিন তিন, আফগানিস্তানেরও তিন পয়েন্ট থাকবে, সাউথ আফ্রিকারও তিন পয়েন্ট থাকবে। এখন ব্যবধান গড়ে দিবে রান রেটে, কালকে কত রানে হারে কিংবা কত রানে জিতে কিংবা কত উইকেটে জিতে ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু নির্ভর করতেছে। অস্ট্রেলিয়া অলরেডি চলে গেছে, চার পয়েন্ট আছে। এখন যদি সাউথ আফ্রিকা ম্যাচ জিতে যায় তাহলে তো দুই পয়েন্ট পেয়ে তিন যোগ দুই পাঁচ পয়েন্ট হয়েই গেল। যদি ম্যাচ হেরেও যায় তারপরেও ওদের পসিবিলিটি থাকবে সেমিফাইনালে যাওয়ার, কারণ আফগানিস্তান এবং ওদের পয়েন্ট সমান। সেইখানে বিবেচ্য হবে যে রান রেট হিসাবে, যে রান রেটে এগিয়ে থাকবে সেই কিন্তু সেমিফাইনালে যাবে। সুতরাং পিকচার আভি <laughs> কাহিনী আছে, খেলা কিন্তু জমে গেছে, খেলা জমে একেবারে ক্ষীর হয়ে আছে। শুধুমাত্র ইংল্যান্ড কালকে জিতে গেলেই কিন্তু খেলা আরো জমে যাবে। যদি সাউথ আফ্রিকা জিতে যায় তাহলে তো সুন্দরভাবেই তুলনা মানে পয়েন্টের হিসাবেই ওরা সেমিফাইনালে চলে যাবে। দেখা যাক কালকের খেলায় কি হয়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।